আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে, নাজায়েজ বশীকরণ। আপনারা এটি নাজায়েজ কাজে বশীকরণ প্রয়োগ করতে পারবেন। শাস্তি দিয়ে আপনার ভালোবাসার মানুষকে আপনি কাছে নিয়ে আসতে পারবেন। সে যত বড়ই ধনীর দুলালি হোক না কেন, সে আপনার কাছে আসবেই আসবে। এটি ছেলেরা মেয়ের ওপর প্রয়োগ করতে পারবে, মেয়েরা ছেলের ওপর প্রয়োগ করতে পারবে। এটি নাজায়েজ বশীকরণ। সব কিছু আপনার উল্টো আছে। নাজায়েজ কাজে আপনারা এটি খাটাইতে পারবেন। যারা মিলনের জন্য বশীকরণ প্রয়োগ করে থাকেন তারা এটি প্রয়োগ করতে পারবেন। কীভাবে কাজটি করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর নকশাটি সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, না লিখতে পারলে ফটোকপি করবেন, করে উদ্দেশ্য আপনার লিখবেন, আরবিতে না পারলে বাংলাতে। অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যে ছেলের উপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক, উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে লোহার তাবিজে ভরাইবেন। ভরানোর পর এই তাবিজটিতে আগুনের তাপ দিতে হবে। আপনাদের যে ভাত রান্না করেন সে চুলোর কাছে গেড়ে রাখবেন, তাবিজটি যেন গরম হতে থাকে। কিন্তু তার খেয়াল রাখবেন তাবিজ যেন না পুড়িয়ে যায়, খালি যেন তাবিজটি গরম হতে থাকে। আর যারা শহরে আছেন তারা গ্যাসের পাইপ যে আসে সে পাইপের সঙ্গে তাবিজটি গেড়ে দেবেন। 24 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন এই কাজের। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।